বন্ধুরা, ধরো তোমাদেরকে কেউ বাজে কথা বলল, তখন তোমরাও হয়তো রাগের মাথায় তাকেও বাজে কথা বলবে। এরপর তোমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে, তারপর মারামারি। এই সমস্ত আমাদের সবার জীবনেই কখনো না কখনো হয়েই থাকে। যখন আমাদেরকে কেউ বাজে কথা বলে তখন আমাদের খুব রাগ হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এমন কি কোনো উপায় আছে যে কারোর কোনো বাজে কথায় আমাদের রাগ হবে না, কিছুই যাবে আসবে না? হ্যাঁ বন্ধু, অবশ্যই উপায় আছে। আজকে আমি তোমাদেরকে যে গল্পটি শোনাবো তার মাধ্যমে তোমরা তোমাদের এই সমস্যার সমাধান করার উপায় পেয়ে যাবে। তো চলো গল্পটি শুরু করা যাক। কোনো এক গ্রামে এক গুরু বসবাস করত। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিল এবং তার অনেক নামডাক ছিল। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো তার কাছে তাদের সমস্যার সমাধান করতে। মানুষজন তার কাছে এসে তার উপদেশ শুনতে খুব পছন্দ করত। তিনি প্রতিদিন সকালে প্রাতর্ভ্রমণ করতে বেরোতো। সেরকমই একদিন তিনি তার এক শিষ্যের সাথে প্রাতর্ভ্রমণ করছিলেন। ঠিক সেই সময় কোথা থেকে এক ব্যক্তি গুরুর কাছে এসে তাকে অনেক আজে বাজে কথা বলতে লাগলো এবং ওই ব্যক্তি গুরুকে অনেক অপমান করলো। কিন্তু সেই জ্ঞানী গুরু ওই ব্যক্তির কোনো কথায় সে উত্তর দিল না, বরং তার কথা শুনে জ্ঞানীগুরু মুচকি হেসে সে তার পথ ধরে হাঁটা শুরু করলো। যখন কোনো ব্যক্তি কারোর সাথে খারাপ ব্যবহার করার পর অপর ব্যক্তির কাছে তার ঠিক বিপরীত প্রতিক্রিয়া পায়, তখন সেই ব্যক্তি আরও বেশি রেগে যায় এবং অন্যকে রাগানোর জন্য আরও বেশি খারাপ আচরণ করতে থাকে। ঠিক সেরকম ওই ব্যক্তিও করেছিল। সে আরও বেশি রেগে গিয়ে জ্ঞানীগুরুর পূর্বপুরুষকেও অপমান করতে লাগলো, অনেক খারাপ খারাপ কথা বলতে লাগলো। কিন্তু এর পরেও জ্ঞানীগুরু মুচকি হেসে তার পথ ধরে হাঁটতে লাগলো এবং ওই ব্যক্তিকে কিছুই বলল না। যখনই ওই ব্যক্তি গুরুকে কিছু বলার জন্য এগিয়ে গেল, তখনই জ্ঞানীগুরু ওই ব্যক্তির দিকে তাকিয়ে মুচকি হেসে তার হাত দিয়ে ইশারা করে তাকে থামতে বলে সে তার পথ ধরে চলতে লাগলো। এবং ওই ব্যক্তি যখন দেখলো তার এত খারাপ আচরণেও ওই জ্ঞানীগুরুর উপর কোনো রকম কোনো প্রভাব পড়ছে না, তখন সে নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল এবং সে বুঝতে পারল ওই গুরু তার কথায় কোনো উত্তর দেবে না, তাই সে গুরুকে আর কিছুই বলল না। কিছুটা পথ হেঁটে যাওয়ার পর ওই গুরুর শিষ্য অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলো, হে গুরুদেব, ওই ব্যক্তি আপনাকে এত আজে বাজে কথা বলল, এমনকি আপনার পূর্বপুরুষকেও পর্যন্ত খারাপ খারাপ কথা বলতে ছাড়লো না, আর আপনি ওই ব্যক্তিকে কিছুই বললেন না? আপনার জায়গায় যদি আমি হতাম তাহলে তখনই ওকে মেরে দিতাম, কিন্তু আপনার জন্য আমি চুপ ছিলাম। আপনি কেন ওই ব্যক্তির কথায় কোনো প্রতিবাদ করলেন না এবং তার বদলে আপনি হাসলেন? আপনার কি ওর কথায় একটুও খারাপ লাগেনি? একটুও দুঃখ হয়নি? আমার তো ওই ব্যক্তির উপর খুব রাগ হচ্ছিল, শুধু আপনার জন্য আমি চুপ ছিলাম, কিন্তু আপনি তো কিছু বলতে পারতেন, আপনি কেন চুপ ছিলেন? জ্ঞানীগুরুর শিষ্যের এসব কথা শুনে তখনও চুপ ছিল এবং তখনও সে কিছুই বলল না, বরং জ্ঞানীগুরু শিষ্যকে তার পেছনে আসার জন্য ইশারা করে আবার পথ চলতে লাগলো। তার শিষ্য কিছুই বুঝতে পারছিল না যে তার গুরু কী করছে এবং শিষ্যটি চুপচাপ গুরুর পেছন পেছন চলতে লাগলো।
কিছুক্ষণ চলার পর তারা দুজন জ্ঞানীগুরুর কুটিরের কাছে চলে এলেন এবং সেখানে পৌঁছে জ্ঞানীগুরু তার শিষ্যকে বলল, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। এই কথা বলে জ্ঞানীগুরু তার কুটিরের ভেতর প্রবেশ করলেন এবং কিছু ময়লা কাপড় নিয়ে বাইরে বেরিয়ে এলেন। তখন তিনি তার শিষ্যকে ময়লা কাপড়গুলো দিয়ে বললেন, এই নাও, তোমার কাপড়গুলো ছেড়ে এই কাপড়গুলো পরে নাও। কাপড়গুলো অনেক নোংরা ছিল এবং তার থেকে অনেক দুর্গন্ধ বেরোচ্ছিল। শিষ্য এই কাপড়গুলো হাতে নেওয়া মাত্রই অনেক দূরে ছুঁড়ে ফেলে দিল। এই দুর্গন্ধ তার সহ্য হচ্ছিল না। তখন জ্ঞানীগুরু তার শিষ্যকে বলল, কি হলো, তুমি এই কাপড়গুলো ফেলে দিলে কেন? যাও, ওই কাপড়গুলো তুলে পরে নাও। তখন তার শিষ্য তাকে বলল, এ আপনি কি বলছেন গুরুদেব, এত ময়লা কাপড়, তার উপর আবার এর থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে, শুধু আমি কেন, কেউই এই কাপড় পরবে না, এমনকি কোনো ভিখিরিও না। শিষ্যের এই কথা শুনে জ্ঞানীগুরু তখন জবাব দিল, এই ময়লা দুর্গন্ধ ভরা কাপড় যেমন কেউই পরতে পারবে না, ঠিক তেমনই আমি ওই ব্যক্তির বলা নোংরা দুর্গন্ধযুক্ত কথা গ্রহণ করতে পারিনি। তার বলা খারাপ কথা আমি গায়েই পাতিনি। যখন আমি তার বাজে কথা গায়েই পাতিনি, তখন আমার তার কথায় খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। এরপর জ্ঞানীগুরু তার শিষ্যকে বলল, একটা কথা মনে রাখবে, বিনা কারণে কেউ যদি তোমাকে আজে বাজে কথা শোনায় এবং তুমি তার কথায় রেগে গিয়ে নিজের মনকেই কষ্ট দাও, তাহলে এর অর্থ হলো তুমি তোমার পরিষ্কার কাপড়ের বদলে তার ফেলে দেওয়া পুরনো ছেঁড়া নোংরা কাপড়কে তুমি গ্রহণ করছো। তোমার রাগের ফলে তাকে আরও বেশি করে খারাপ কথা বলার জন্য তুমি তাকে উৎসাহিত করছো। আর যদি তুমি তার কথায় কোনো পাত্তা না দিয়ে তুমি তোমার মতো মনকে শান্ত করে তার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে হাজার চেষ্টা করলেও সে তোমাকে রাগাতে পারবে না এবং একটা সময় সে নিজে থেকেই চুপ হয়ে যাবে। তোমরা সবসময় চেষ্টা করবে এমন মানুষদেরকে এড়িয়ে চলতে। যখন তোমার মন এমনিতেই শান্ত হয়ে যাবে, তখন তোমার কারোর কোনো বাজে কথায় কোনো রকম ফারাক পড়বে না। আশা করি এই গল্পটি তোমরা বুঝতে পেরেছো। আর যদি এই গল্পটি শুনে একটি মানুষের মনও শান্ত হয়ে যায়, যদি সে এই গল্পটির মর্ম বুঝতে পারে, তাহলে এই গল্পটি শুনিয়ে আমি উপকৃত। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিও, যাতে নতুন নতুন গল্প বানাতে আমি আরও বেশি উৎসাহিত হই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।